ব্যাকরণ মানে না জীবন। স্বরলিপিগুলো বেশ কয়েক ঘাটে রাখলাম সুরের সাথে, তাল ঠিক থাকলেও লয় ঠিক উল্টো দিকে। দাড়িগিরি কমা দিয়ে অনেক সাজে সাজাতে গিয়েও দাঁড়কাকের মতো হতাশ জীবন চন্দ্রবিন্দুতে। আপনজনদের মমতা ছেড়ে পাড়ি জমালাম প্রবাসে, পরিচ্ছন্ন জীবন ব্যাকরণ রচনা করব এই আশায়। খাই ফুডের আমিষ ও নিরামিষ, চর্ব একদম ভালো লাগছিল না। 12 ঘন্টার কাজে ফড়িংয়ের মতো দৌড়াদৌড়ি, অসহ্য উত্তপ্ততায় হোঁচট খাই ভাষা বিন্যাসে পদে পদে, আরবিক, হিন্দি, ইংলিশ, মালয়ালামের শহরে, অজানা ভাষার সমুদ্রে। তাদের কথাগুলো অকথ্য লাগছিল ভয়ানক। রাতে বাসায় ফিরে কাঁদি নীরবে পরিজনদের ভালোবাসার টানে। এক অজানা শহরে এই আমি অচেনা মানুষ, বড় একা। চামচ কেটে ভাত রাখা হয়নি কোনো দিন প্লেটে, এখন টিপে দেখতে হচ্ছে ভাতগুলো রান্না হলো কি না। সাজাতে হচ্ছে টক ঝাল মিষ্টি তরকারির উপকরণ। তৈলের কড়াতে ধোঁয়াটে জীবনকে ভেজে নিচ্ছি শুভ্রতার স্বাদের খোঁজে। জীবনটা -30-এ দাঁড়িয়েছে প্রবাস ঘরে, সময়ের আঁকাবাঁকা গলিগুলো দারুণ দন্দরণে মাতে। কখন শটান পায়ে দাঁড়াবো নিজের মতো করে। প্রভাতের রবির আলোয় বেরিয়ে পড়ি উদারগিরির শিখরে অর্থ আয়ে। ক্লান্ত হৃদয়ে যখন ভ্রান্ত পথিক গোধূলির আলোয় ফিরি গৃহপানে, আর ভালো লাগে না সংকট ছায়া সংকিল পিচ্ছল ঘন পঙ্কিল সময়। বঙ্কিম দুর্গম পথ একাই হেঁটেছি কত দূর, আজ যে বড়ই পরিশ্রান্ত। সাত জাগে মনে, একটা টিঁয়ে পাখি আনবো ঘরে, আদর করে পোষ মানাবো। বক্ষ সুখের তীব্র তপ্ত দীপ্ত নেশায় ফোটাবো কলি থেকে অলি। স্বপ্নের সিথিতে সিঁদুর মাখি বিরামহীন রঙিন রঙের খেলায় গভীর সুরে। হাতে মেহেদির রঙে কোনো রূপসী সেজে আসবে আমার আঙিনায়, অপেক্ষায় রই। নীরব বিনায় সুর তুলে শূন্য গগনে নীল নির্মল আনন্দে উড়াল দিলাম। অঙ্গে অঙ্গে অমৃত বৃষ্টির পরশতরঙ্গ খেলছে।
4 বছর পর মাকে দেখব মমতার আঁচল তলে, সে কি শান্তির পরশ। খুশির বানে যাচ্ছে দিন। 24শে সেপ্টেম্বর বাহুবন্ধন করে নিল অন্তর্জয়ী এক মায়াবিনী মন্ত্রমুখে, ডাগর চোখের নবরূপে রূপময়ী আমার হৃদয়ের রুমপারানি। ভরা আনন্দে অন্তর মাঝে আর ধরে না সুখের মায়ামূরতি ভালোবাসা। জেলে দিয়ে স্বপ্নের প্রদীপ মনোমন্দির তলে অর্ধ নিশীথে সুখের গীত ঝঙ্কারে। 2 মাস পর ফিরে এলাম নিদারুণ কষ্টে, বিদায়ের সুরের মূর্ছনা ভরে, ব্যথার বাণীযন্ত্রে প্রবাসে আমি। ফোনালাপে কি আর মন ভরে? ফুল্ল মুখে ফুর্তি ভরে হাসি খুশিতে থাকার চেষ্টা করি সতত নিয়মের পঞ্জিকায়, কিন্তু খ্যাপা মেঘের কালো ছায়ার মতো উতলে ওঠে একাকিত্বের হর্ষ যত। চৈত্রের দাবদাহের অগ্নিফুলকাগুলো যেন শরীরের আনাচে কানাচে দৌড়ায়। মাকে আজ বেশ মনে পড়ছে। হাসপাতালের বিছানায় ছিলেন অনেকগুলো দিন, অথচ আমি ছিলাম না তার পাশে। এত কষ্ট কি করে ধরে রাখি মনের গহীনে? বাবা সংসারের হাল একাই বহন করে যাচ্ছেন। বাবা, তোমাকে বড্ড মিস করছি। প্রিয়তমা স্ত্রী প্রেম বরিশার স্রোতে অভিমানে মৃদু হরসের হাসি হাসে আড়ালে নিঃশব্দে, তবুও আমায় সান্ত্বনা যোগায়, কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়। রঙিন মেঘের মতো অলঙ্কারে সাজিয়ে রেখেছি, তবুও কোথাও যেন অপ্রাপ্তি তার। মায়ার বাঁধনে বাধা পড়া প্রাণে ক্ষণে ক্ষণে আমায় খোঁজে অসীম ভালোবাসায়। কবিতার গায়ে শব্দ বসিয়ে কথা বলে কথার ছলে মনের যত নীল কষ্ট, মাটির তলায় সুপ্ত বীজ ধীরে ধীরে ক্রমশ বড় হচ্ছে স্রষ্টার অপার মহিমায়। এই যেন মাঘের হিম, শ্রাবণের বৃষ্টিধারা, এই মনে আমি তার পাশে নেই। খাঁচার পাখির কণ্ঠের বাণী নিবিড় পরশে মানায়, মুঠোফোন তো কান সুখ মাত্র, আর তা বুক বেঁধে বেঁচে আছে দীর্ঘ পথ, ভালো মন্দময় বিকীর্ণ সুখের অন্বেষণে। আজকের প্রবাসে আমি জীবনের জন্য, জীবিকার প্রয়োজনে।